শহরের বিভিন্ন জলাশয়গুলো সংরক্ষণ করে এর সৌন্দর্যায়ন করেছে সরকার। স্মার্ট সিটির আওতায় পুকুরগুলো সৌন্দর্যায়ন হলেও নেই রক্ষণাবেক্ষণ। সৌন্দর্যায়ন আর টাইলস বসানোর পর এক বছর যেতে না যেতেই মুখ থুবড়ে পড়েছে। বাইরের ড্রেনের কাদা মাটি মিশ্রিত জল পেরিয়ে সকালে প্রাতঃভ্রমণ করতে পারছে না প্রবীণরা। কুমারীটিলার পুকুর পাড়ে গেলে চোখে পড়বে এ দৃশ্য। শহরের একাধিক পুকুর পাড় এখন নেশা কারবারিদের দখলে। পুকুর পাড়ে রাতের শীতল হাওয়া বসে নেশার ঠেক। বিক্রি হয় গন্ধহীন বহুমূল্য নেশা সামগ্রী। শহরের পুকুর পাড়গুলো সৌন্দর্যায়ন কি নেশা কারবারিদের ব্যবসা বাড়ানোর জন্য? সকালে সন্ধ্যায় যাতে প্রবীণ নাগরিক সহ সাধারণ মানুষ শরীর চর্চা করতে পারেন, তার লক্ষ্যে পুকুরের পাড়গুলো বাঁধাই করা হয়। টাইলস লাগানো পুকুর পাড়ে চটে বসে নেশার আসর। শহরের একাধিক পাড় বাঁধানো পুকুরের মধ্যে একটি হলো কুমারীটিলা লেক। যদিও একে লেক বলা এখন ঠিক হবে না, অনেক ছোট হয়ে গেছে, শুধু জলাশয় বা পুকুর মাত্র। শহরের আরও চারটি পুকুরের মতো এর চারদিক বাঁধাই করা হয়, চারপারে আলো জ্বালিয়ে দেওয়া হয়। দূর থেকে এর সৌন্দর্যায়ন দেখলে অভিভূত হয়ে যান অনেকেই। এর পাড়ে রয়েছে একটি আবাসন। আবাসনের চিকিৎসক, বাস্তুকার সহ সমাজের বিদগ্ধ জনেদের বসবাস। তারা মিলে পুকুরের পাড়ে বৃক্ষরোপণ করে এর সৌন্দর্যায়ন আরো বাড়িয়ে দিয়েছে। এক একটি গাছ এখন মহিরুহে পরিণত। তপ্ত রোদে বেশ ছায়া দিচ্ছে গাছগুলো। একসময় পুকুরের চারপাশে বাঁধানো পাড় ব্যবহার করে শরীর চর্চা করতেন এলাকার প্রবীণ থেকে যুবরা। এখন পুকুরটির নেশা কারবারিদের দখলে চলে যাওয়ায় এলাকার মানুষ শরীর চর্চা ছেড়ে দিয়েছে। পুকুরের চারপাশ ঘুরলে শুধু দেখা যাবে রকমারি মদের বোতল আর ট্যাবলেটের খালি প্যাকেট, ছড়িয়ে আছে খালি সিরিঞ্জ। তার মানে পুকুরের পাড়ে বসে শিরাপথে ড্রাগসের ব্যবহার ও হয়। আজ পর্যন্ত পুলিশের কোনো অভিযান নেই। পুলিশের নজর এড়াতে পুকুরের চারপাশে লাইট এক সময় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। বাঁধানো পুকুর পাড় দেখলে যুদ্ধ বিধ্বস্ত কোনো শহরের কথা মনে পড়বে। পুকুরের পাড়ের দামি লাইটগুলো আর অবশিষ্ট কিছুই নেই। পাশের আবাসনের আবাসিকদের আশঙ্কা, বেড়ে ওঠা গাছগুলো না কেটে ফেলে নেশা কারবারিরা। অথচ মুখ্যমন্ত্রীর পরিসংখ্যান নেশা মুক্তির দিকে এগুচ্ছে রাজ্য। অথচ প্রচার করে মুখ্যমন্ত্রীর দাবি, বাম আমলের চেয়ে বর্তমান সময় নেশা বিরোধী অভিযানে বেশি সাফল্য এসেছে। তার কথায় 2017 সালে পরিসংখ্যান যেখানে বলছে, সে সময় রাজ্যে মোট এনডিপিএস অ্যাক্টের মামলা রুজু হয়েছিল 83টি, গ্রেপ্তার হয়েছিল 65 জন। সে জায়গায় ডাবল ইঞ্জিন শাসনের নেশা বিরোধী অভিযানের সাফল্য গ্রাফ ছিল ঊর্ধ্বমুখী। 2018 9 মার্চ বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন বিপ্লব কুমার দেব। 18 9 মার্চ থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত গোটা রাজ্যে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছিল 433টি। গ্রেপ্তার করা হয়েছিল 660 জন কারবারিকে। 2019 সালে 301টি এনডিপিএস অ্যাক্টে মামলা দায়ের করা হয়।
এলাকার মানুষের কি দায়িত্ব? আমরা সরকার থেকে বা পৌর নিগম থেকে আমরা যেগুলি পরিত্যক্ত পুকুর, যেগুলি সমস্ত আবর্জনার একটা ডাম্পিং ইয়ার্ড ছিল বা মদের বোতল বা নোংরা ফেলতো, সেটাকে সংস্কার করে লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা খরচ করে আমরা তৈরি করে দিই এলাকার লোক ব্যবহার করে। তো এলাকার লোকের একটা এক্ষেত্রে একটু এগিয়ে আসতে হবে। আর প্রশাসন তো কাজ করেনি, খবর পেলে তারা ব্যবস্থা গ্রহণ করেন। আমাদের আর দপ্তর ভালো কাজ করছে। সেক্ষেত্রে আমাদের মনে হয় সেক্ষেত্রে এলাকার লোকেরও আমরা দেখেছি বিভিন্ন জায়গা, ঠিকই বলেছেন, বিভিন্ন জায়গাতে এ ধরনের উপদ্রব হয় এবং আমরা খুবই দুঃখের বিষয়, আমরা এতগুলি পুকুর সংস্কার করেছি AGARTALA শহরে, অনেক টাকা খরচ করে সরকার তরফ থেকে, স্মার্ট সিটি থেকে, বিভিন্ন দপ্তর থেকে, কিন্তু এগুলির যে আমাদের ফোয়ারার যে পাম্প বা মোটর সবগুলো চুরি করে নেয় প্রায় জায়গাতেই।
পুকুরগুলো সৌন্দর্যায়নের জিনিসগুলো সমস্ত নষ্ট করছে এবং জায়গাটাকেও খুব খারাপ।
না, সেক্ষেত্রে যারা যারা, আমি তো বলবো, আমার কাছে যখন আসেন, যারা বলেন আমাদের এলাকা পুকুরটা দীর্ঘ 40 বছর সংস্কার হয়নি, পরিবেশ দূষণ হচ্ছে, আবর্জনা ফেলানো জায়গা হচ্ছে, এগুলি আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আমরা তখন বলি ঠিক আছে আমরা করে দেব, কিন্তু রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার।
2020 সালে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু হয়েছিল 291টি, গ্রেপ্তার হয়েছিল 406 জন। 2024 সালের তুলনায় 2025 সালে নেশা বিরোধী অভিযান সাফল্য রয়েছে পুলিশের, কিন্তু বাস্তব চিত্র আর তার থেকে ঠিক উল্টো। নেশার সাগরে ভাসছে রাজ্য। সুন্দর করে সাজিয়ে তোলা স্মার্ট সিটির আনাচে কানাচে নেশা ব্যাপারী আর নেশাখোরদের দৌরাত্ম্য। স্মার্ট সিটির অধীনে লক্ষ লক্ষ টাকা খরচ করে সাজিয়ে তোলা পুকুর পাড়ে নেশা কারবারিদের সমাবেশ ঘটে, যেখানে সেখানে হয় নেশার ভাগ বাটোয়ারা। লোকচক্ষুর আড়ালে নেশার কারবার করতে ভেঙে দেওয়া হচ্ছে সুন্দর আলোর ব্যবস্থাগুলো। কুমারীটিলার পুকুর একটা উদাহরণ মাত্র। Syandan TV।